Hello student, welcome back to my channel WB Teaching Easy. So today's class I'm going to discuss forming and solving equations chapter from class 8. So let's start the class.
তাহলে দেখো এখানে তাহলে কি আছে, 6 দাগের অঙ্ক থেকে শুরু করবো। X plus 1 by 4 plus 3 equal to কি আছে, 2x plus 4 by 5 equal to এই প্লাস 2। তাহলে দেখো এখানে প্রথমে রাশিটা যেটা আছে এটা কি করে নেবো আমরা, এলসিএম করলে কি হচ্ছে, এখানে হরগুলো এলসিএম করলে কি হচ্ছে, হর এখানে 4 আছে, সেই তাহলে 4ই হয়ে গেল আমাদের এলসিএম। তাহলে দেখো 4 4 এখানে যদি আমরা ডিভিশন করে দিই 1 হচ্ছে, তাহলে 1 এর সাথে উপরে আমরা গুণ করে দেবো x plus 1 plus, তাহলে এটা আমরা কি করবো, এর তলায় কিছু নেই মানে কি আছে 1 আছে, তাহলে 4 এর সাথে আমরা সরাসরি গুণ করে দেবো, তাহলে 3 4 12 হয়ে গেল, ইকুয়াল টু কি হচ্ছে, এখানেও সেম আমাদের কত হচ্ছে 5, তাহলে 5 দিয়ে এটা ডিভিশন করলে 1 হচ্ছে, 1 দিয়ে এটা গুণ করলে কত হচ্ছে এটাই বসে যাচ্ছে, প্লাস এখানে এর তলায় কিছু নেই মানে কি 1 আছে, তাহলে ভাগ করলে কত সেই 5ই হচ্ছে তাই না, এবং এটা এর সাথে গুণ করলে কি হচ্ছে 5 দুগুণে 10 হয়ে গেল। এই পর্যন্ত বোঝা গেল তো? তাহলে এখানে আমরা সমান চিহ্ন দেবো না, দেবো বা, তাহলে বা এবার এখানে গুণ করলে কি হচ্ছে x plus 1 plus কত 12 বাই কত 4 ইকুয়াল টু কত হচ্ছে এখানে, তাহলে 2x plus 4 plus হচ্ছে 10, যেমন ছিল দেখে দেখে লিখে দিলাম, বাই কত 5 হয়ে গেল। এই পর্যন্ত কি বোঝা গেছে সবার? বা তাহলে এখানে একটু যোগ বিয়োগ করে নিই নাকি, তাহলে দেখো এখানে x plus কত 12 আর 1 যোগ করলে কত 13 হয়ে গেল, 13 বাই 4 হয়ে গেল, ইকুয়াল টু কত হচ্ছে এখানে 2x আছে, তাহলে 2x plus এই দেখো 10 আর এই 4 যোগ করলে কত হয়ে গেল 14 হয়ে গেল, বাই কত 5 হয়ে গেল, তাই তো? তাহলে বা এবার আমরা কি করে দেবো, এবার আমরা বজ্র গুণন করে দেবো তাই না, তাহলে বজ্র গুণন করে দেবো, তাহলে দেখো বজ্র গুণন করতে গেলে এই কোনাকুনি গুণ করে দেবো, তাহলে দেখো আমরা এই 4 এর সাথে না 2x plus 14 এটাকে গুণ করে দিলাম, আর ইকুয়াল টু কি করলাম 5 দিয়ে এটাকে আবার x plus 13টাকে গুণ করে দিলাম, বা তাহলে এখানে কি করবো এবার, তাহলে 4 এর সাথে 2 গুণ করলে কত 4 দুগুণে 8 মানে 8x হয়ে গেল, প্লাস এবার হচ্ছে 4 14 গুণ করে দেবো, 4 4 16 6 হাতে 1 আছে, 4 1 4 5, 4 14 56, তাহলে এই পর্যন্ত ক্লিয়ার তো? সমান, তাহলে কি করবো এবার 5x, 5 এর সাথে x গুণ করলে 5x আর 5 এর সাথে 13 গুণ করলে 5 13 65 হয়ে গেল, বা আচ্ছা এবার আমরা x গুলোকে এক জায়গায় করে নেবো, সংখ্যাগুলোকে আলাদা করবো তাই তো? তাহলে কি করবো, তাহলে এখানে 8x আছে আমাদের, এখানে এখানে 5x এর এখানে প্লাস আছে, এবারে ট্রান্সফার করে নিলে -5x হয়ে গেল, ইকুয়াল টু কত হচ্ছে এখানে আমাদের 65 আছে, তাহলে এটাকে আমরা না এই প্লাসটাকে আমরা ওদিকে নিয়ে চলে যাবো, তাহলে প্লাসটাকে আমরা ওদিকে নিয়ে চলে গেলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস কিন্তু 56, সবাই বোঝা যাচ্ছে তো? বা তাহলে এখানে 8x থেকে 5x minus করে দেবো, তাহলে কত হচ্ছে 3x equal to এখানে 65 থেকে আমাদের 56 মাইনাস করবো, তাহলে কত হচ্ছে 65 থেকে 56 মানে 9, তাই তো? বা x equal to আমরা x এর মান বের করবো, তাহলে x equal to এখানে তো 9 ছিল, আর এখানে দেখো 3 একারে গুণ আকারে আছে তাই তো, ওপারে ট্রান্সফার করলে কি হয়ে যাবে ভাগ আকারে হয়ে যাবে, তাহলে 3 দিয়ে কাটবো 3 3 9, তাহলে বা x equal to তাহলে কত হলো x equal to 3 is the right answer, তাহলে আমাদের বেরিয়ে গেল x equal to 3। আশা করি সবাই বুঝতে পেরেছো।
তাহলে এবার আমরা চলে আসবো কি পরবর্তী অঙ্কেতে। তাহলে সবার তোলা হয়ে গেছে, মুছে দিই তাহলে। কণিকা রিনা তোলা কমপ্লিট। তাহলে এবার আমরা সাতের দাগের অঙ্কতে কিন্তু চলে আসবো। X plus 1 by 7 plus x equal to 3x minus 4 by 14 plus 6, আমাদের এই অঙ্কটা দেওয়া ছিল। তাহলে চলো শুরু করি। সেম একই রকম ভাবে আমরা কি করবো, এলসিএম করে নেবো, তাই না? এর হরগুলো, তাহলে হর তো এখানে 7ই আছে, আর এর তলায় কিছু নেই মানে 1 আছে, তাই না? তাহলে আমাদের বা তাহলে এখানে কত এলসিএম হচ্ছে 7ই হচ্ছে, তাই না? সেম আগের অঙ্কের মতো এটা ভাগ করলে কত হচ্ছে 1, তাহলে এটার সাথে গুণ করে দেবো 1 প্লাস, আচ্ছা এখানে কি হবে, এর তলায় কিছু নেই মানে কি আছে 1 আছে, তাহলে 7 এর সাথে ডিভিশন করলে সেই 7ই হচ্ছে, তাহলে একেবারে উপরে গুণ করে দিলে কত হয়ে গেল 7x হয়ে গেল, ইকুয়াল টু কি হচ্ছে এখানে তাহলে 14 আমাদের হয়ে গেল। তাহলে সেম একই রকম ভাবে আমরা কি করব, ভাগ করলে 1ই হচ্ছে, তাহলে 1 দিয়ে আবার 3x minus 4 হয়ে গেল, তাহলে গুণ করে দিলাম। আবার এখানে কি হচ্ছে প্লাস আমরা লিখে দিলাম। আচ্ছা এখানে এর তলায় কিছু নেই মানে কি আছে 1 আছে, তাহলে একেবারে আমরা গুণ করে দেবো, তাহলে এখানে 14, 14 দিয়ে আমরা এই 6 গুণ করে দিলে কত হচ্ছে 4 6 24, 4 2 6 1 4 8.5, মানে 84 হয়ে গেল আমাদের। হ্যাঁ তাহলে বা আমরা এবার একটু গুণ করে নিই, তাহলে x plus 1 plus হচ্ছে 7x হয়ে গেল, বাই কত 7 ইকুয়াল টু তাহলে কত হচ্ছে এখানে 3x একে 3x minus 4 plus হচ্ছে এখানে কত 84 ছিল লিখে দিলাম, বাই কত 14। সবাই এই পর্যন্ত ক্লিয়ার তো? তাহলে দেখো বা তাহলে এখানে কি করবো একটু যোগ বিয়োগ করে নি, তাই না? তাহলে দেখো এখানে 7x আছে, এখানে আর একটা x আছে, তাহলে কটা x হয়ে গেল 8টা x। তাহলে এখানে দেখে দেখে লিখে দেবো 8x plus হচ্ছে 1 এখানে ছিল লিখে দিলাম, বাই কত বাই ছিল 7 ইকুয়াল টু কত 3x আছে এখানে। আচ্ছা এখানে শুধু 3x আছে, আমরা তাহলে লিখে দেবো 3x, এখানে আর কোনো x যুক্ত রাশি নেই, তাহলে এখানে আছে কত মাইনাস, এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 84 থেকে আমরা মাইনাস করে দেবো কত 4, তাহলে শুধু হচ্ছে 80। আচ্ছা এখানে বলো তো এখানে প্লাস লিখবো না মাইনাস লিখবো? প্লাস মাইনাসে তো মাইনাস করলাম, লিখলাম 80, তাহলে এখানে আমরা প্লাস লিখবো না মাইনাস লিখবো? কেন মাইনাস কেন? বড়টার সাইন সবসময় বসাতে হয়, সাইন তো বড়টার সাইন বসাবো, তাহলে প্লাস বাই কত 14 বা তাহলে এখানে কি করব এবার আমরা বজ্র গুণন করে দেবো, যা শিখে এসেছি এতক্ষণ অঙ্ক শিখে এসেছি বজ্র গুণন করে দেবো। কোনটা হ্যাঁ, বজ্র গুণন মানে কোনাকুনি গুণ। তাহলে এখানে এটার সাথে আমরা, বা তার আগে তুমি আর একটা করতে পারো, আর একটা স্টেপ যেতে পারো। দেখো এখানে আমরা কাটতে পারি, এই এর সাথে এর আমরা কাটতে পারি, ঠিক আছে? সেটা তোমরা কাটবে না, কিন্তু মনে মনে আমরা লিখতে পারি। দেখো 8x plus 1 by কত 1 লিখলাম, মানে 7 একে 7, 7 দুগুণে 14, এটা লিখতে পারি না? তার মানে এখানে কত 3x plus হচ্ছে 80 বাই কত, এখানে 2 লিখবো। কেন? তার কারণ দেখো তুমি 7 দিয়ে কেটেছো, 7 একে 7, 7 দুগুণে 14, তাই ওই জন্য ওখানে 2 হলো। এইবার আমরা বজ্র গুণন করে দিতে পারি কিন্তু রিল্যাক্সে একদম। তাহলে রিল্যাক্সে তুমি বজ্র গুণন করে দাও, তাহলে এখানে 2 দিয়ে 8x plus হচ্ছে 1 কে গুণ করো, আর একবার ওই 1 দিয়ে 3x plus হচ্ছে 80 একে গুণ করে দাও। তাহলে বা দেখো এখানে 8 দুগুণে কত হচ্ছে 16x হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে কত 2 1 2 ইকুয়াল টু কত হচ্ছে এখানে 3x plus হচ্ছে কত এখানে 80 1 80। তাহলে এই পর্যন্ত আশা করি ক্লিয়ার। বা তাহলে তুমি কি করবে, x চলরাশিগুলো এক জায়গায় করে নেবে x যুক্ত রাশিকে, তাই তো? তাহলে চলো এখানে আমাদের 16x আছে, আমরা না এই প্লাস ছিল এপারে ট্রান্সফার করে নেবো, মাইনাস হচ্ছে 3x হয়ে গেল, ইকুয়াল টু কি হচ্ছে এখানে 80 ছিল প্লাস আকারে, আমরা না এই এটাকে টেনে নিয়ে ওপারে যাবো, তাই তো সায়ন? তাহলে এখানে প্লাস ছিল ওপারে পাঠালে মাইনাস হয়ে গেল। তাহলে দেখো বা তাহলে এখানে 16x থেকে 3 মাইনাস করলে কত হচ্ছে তাহলে 13, 13x equal to কত, এখানে 80 থেকে 2 মাইনাস করলে কত 78, বা x equal to তাহলে কত হচ্ছে 78 বাই 13, 6 13 78, বা x equal to তাহলে কত হলো 6 is the right answer. তাহলে এই পর্যন্ত ক্লিয়ার তো সবার? তাহলে এবার আমরা চলে যাব কোথায়, আটের দাগের অঙ্কতে, তাই না? তাহলে মুছে দিই, সবার তোলা কমপ্লিট তো? বাহ, তাহলে আটের দাগের অঙ্কটা কেউ একজন বোর্ডের দিকে, তোমাদের মধ্যে কেউ একজন বোর্ডের দিকে লক্ষ্য রাখবে যে আটের দাগের অঙ্কটা ঠিক তুলছি কিনা। 3/5, এখানে x minus 4 minus 1/3, এখানে আছে ব্র্যাকেটের মধ্যে 2x minus 9 equal to কি আছে 1/4, এখানে আছে x minus 1 minus 2, এটাই ছিল তাই না? তাহলে তোমরা একটু মিলিয়ে নিও। বা তাহলে এখানে কি করতে পারি, এখানে দেখো এটা না, এখানে যে 3/5 এর সাথে কি আছে x minus 4, তাই না? এটা আমরা গুণ আকারে আছে, এটা আমরা কি মনে করব, এটা আমাদের কি মনে করতে হবে, এটা গুণ আকারে আছে, ঠিক আছে? এই যে তুমি দেখতে পাচ্ছ 3/5, তাহলে এটার সাথে গুণ আকারে আছে এটা, ঠিক আছে? এটার সাথে গুণ আকারে আছে এটাই, আবার এটার সাথে গুণ আকারে আছে এটা, ক্লিয়ার তো?
তাহলে আমরা কিভাবে করব, গুণটাকে আমরা করে নেবো কিন্তু কিভাবে দেখো। তাহলে দেখো এখানে এটা তো লব, ভগ্নাংশটির এটাকে লব বলে, এটা হর বলে। তাহলে দেখো লবে না আমার 3 আছে, কিন্তু এখানে দেখো এদের তলায় যদি আমি দেখি এই এক্স এর তলায় কিছু নেই মানে 1 আছে, তাহলে এটা হর হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এটার সাথে আমাদের এটা গুণ করে দেবো, সেই 1 গুণ করলে সেই একই জিনিস হয়ে যাবে, মানে 5টাই হয়ে যাবে। সুতরাং আমরা না এই লবের সাথে এইগুলোকে গুণ করে করে চলে যাব, বুঝতে পারলে তো? হ্যাঁ, তাহলে এখানে কি হচ্ছে, ভেরি গুড। তাহলে 3x/5, আর এই মাইনাস ছিল, মাইনাসটা দেখে দেখে লিখে দাও, দিয়ে তারপর কি করব, 3 4 কত, 12, 12/5 হয়ে গেল এখানে, মাইনাস সেম প্রসেস একই রকম ভাবে কি লিখবো, 2x/3, ঋণাকণিকা বোঝা যাচ্ছে তো? এই দেখো তারপরে এই মাইনাস, এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এবার কত হলো 9/3। আচ্ছা ইকুয়াল টু, তাহলে এখানে কি করছে সেম প্রসেস করবো, তাই না? এখানে তাহলে কত হচ্ছে ভাই x/4, আর এখানে কি হলো মাইনাসটা দেখে দেখে লিখে দিলাম, ঠিক আছে? অঙ্কটা ঠিকঠাক তোলা ছিল তো? হ্যাঁ, তাহলে এখানে কি করবো, এখানে আমরা দিয়ে দেবো কত 1/4, তাই না? 1/4, আর এখানে আমরা -2 ছিল দেখে দেখে লিখে দিলাম। এবার আমরা কি করব, এবার আমরা অকারণে দাঁত বের করিস না, এবার আমরা x যুক্ত চলরাশিগুলোকে এক জায়গায় করে নেবো আর সংখ্যাগুলোকে ওদিকে দিয়ে দেবো, তাই না? তাহলে এবার আমরা দেখো x যুক্ত চলরাশি মানে 3x/5, ঠিক আছে? আমরা না তারপর দেখতে পাচ্ছি এখানেও একটা x যুক্ত আছে 2x/3, আবার আমরা না এদিকে আমাদের সমান চিহ্নের ওদিকে আর একটা x/4 আছে, তাহলে এর টেনে এদিকে আনবো, তাহলে ওটা প্লাস যুক্ত ছিল তো এবারে আসলে মাইনাস, তাহলে ঠিক মাইনাস কিন্তু x/4। তাহলে আমরা এবার x যুক্ত রাশিগুলোকে এক জায়গা করে নিলাম, এবার সংখ্যাগুলোকে ওপারে পাঠাবো, তাই না? সংখ্যা আমার এখানে কি ছিল ভাই দেখো 1/4 মাইনাস 1/4 ছিল, -2 ছিল, সব দেখে দেখে লিখে দিচ্ছি। আচ্ছা দেখো এখানে না এইটা পরিবর্তন হবে তাহলে নিশ্চয়ই, দেখো এখানে ভাই মাইনাস কত 12/5 আছে, এখানে কত প্লাস হচ্ছে 9/3 আছে, তাহলে আমরা না ট্রান্সফার করে নেবো, এই মাইনাসটাকে ওপারে পাঠালে বাবু গিয়ে প্লাস হয়ে যাবে, তাহলে 12/5, আর এখানে হচ্ছে মাইনাস প্লাস হচ্ছে মাইনাস হয়ে গেল, তাহলে -9/3। এই পর্যন্ত কারোর কোনো সমস্যা আছে? বা তাহলে আমরা কি করে দেবো, এই যে হরগুলো এলসিএম করে দেবো, তাই না? 3 5 15, 4 15 60 হয়ে গেল তাহলে, ঠিক আছে? এখানে বিজোড় সংখ্যা যেহেতু আছে তাই 4 15 60 হয়ে গেল, তাহলে এখানে 60 এলসিএম হয়ে গেল। আচ্ছা এখানেও আমরা এলসিএম করবো, দেখে নি 4 5 20, 3 20 60, এখানেও সেই 60 হয়ে গেল কিন্তু, ঠিক আছে? এখানেও আমাদের এলসিএম কত হয়ে গেল, এখানেও 60 হয়ে গেল, ওখানেও 60 হয়ে গেল। তাহলে চলো এখানে কি করতে হয় তোমরা আশা করি সবাই জানো, আমরা না এই 5 দিয়ে এই 60টাকে ভাগ করলে 5 12 60 হয় বাবু, তাই না? তাহলে এই যে 12টা আমরা যে ভাগফল পেলাম না, এই ভাগফলটা এর সাথে গুণ করতে হয়, এটা তোমরা ছোটবেলা থেকে জেনে এসছো, তাই না? তাহলে গুণ করলে কত, ভেরি গুড, তাহলে 36x হয়ে গেল মাইনাস এখানে কত 3 20 60, তাই না? তাহলে 20 গুণ করলে কত, 20 দুগুণে 40, 40x minus এখানে কত হচ্ছে, তাহলে এখানে দেখো 4 15 60, তাহলে 4 15 60 হলে 15x 15x হয়ে গেল এখানে, তাই না? হ্যাঁ, এটা আরো একবার বলবো, চাপ নেওয়ার দরকার নেই। 60টাকে এবার তাহলে এখানে কি করব, 15, তাহলে 4 15 60, আর এখানে 15 1 15 এখানে বসে গেল, 15 1 15 মাইনাস, আচ্ছা দেখো এর তলায় কিছু নেই মানে কি আছে বলো তো, এই দুইটার তলায় কিছু নেই মানে 1 আছে, তাই না? তাহলে আমরা ভাগ করলে সেই 60ই পাবো তো, তাহলে 60 দুগুণে 120 হয়ে গেল, 120 প্লাস, আচ্ছা 5 12 60, তাই না? 5 12 60, তাহলে 12 হচ্ছে ভাগ করে ভাগফলটা ভাই 12 হচ্ছে তো, তাহলে ওই 12টা না 12 উপরের সাথে গুণ করে দিলে 12 12 গুণ করলে দেখবে ভাই 144 মাইনাস, আচ্ছা 3 20 60, 20টা না 9-এর সাথে গুণ করলে ভাই কত হচ্ছে ভাই, 4 20 80 আর 4 20 80 মানে 8 8 16, 160 70 80 মানে 180। ক্লিয়ার তো ভাই? বা তাহলে এখানে কি করব, দেখো এখানে না সেম সেই আগের অঙ্কটার মতো আর কি কি করব, এই উভয় দিক থেকে 60 কি করব ভ্যানিশ করে দেবো, একদম থাকবে না, কেটে চলে গেল মনে করো, ঠিক আছে? কিন্তু এরকম ভাবে কাটবো না। তাহলে এখানে কেটে চলে গেলে কি পড়ে থাকে, 36x minus হচ্ছে 40x minus হচ্ছে 15x, যেমন ছিল দেখে দেখে লেখো, খালি দেখে দেখে লিখবো, না দেখে নয়। তাহলে এখানে মাইনাস 120 যেমন ছিল প্লাস হচ্ছে 144 মাইনাস হচ্ছে 18। ক্লিয়ার তো? তাহলে বা এবার আমরা কি করব, এবার আমরা না এক্স গুলোকে সব আমরা যোগ বিয়োগ করে নেবো আর কি, ঠিক আছে? কেমন, চলো এখানে না 36x ছিল, আমরা দেখে দেখে লিখে নিলাম। আচ্ছা এখানে মাইনাস এখানে মাইনাস, দেখো তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, কিন্তু ভাই বড়টা সাইন আগে বসাবো পরে কথা হবে। তাহলে বড়টা সাইন বসিয়ে দিলাম। এবার এই দেখো মাইনাস, তাহলে 40 50 55, তাহলে কত হলো 55x। এই পর্যন্ত ক্লিয়ার তো? আমরা একটু যোগ বিয়োগ করে নিলাম। তাহলে দেখো এবার এখানে এই প্লাস যুক্ত রাশিটাকে না, প্লাস যুক্ত যে সংখ্যাটা ছিল আর কি 144, ওকে ওখানে বসিয়ে রাখো, ও কিছু কথা বলার দরকার নেই। তুমি না যেগুলো মাইনাস আছে সেগুলো কি করবো সব কি যোগ করে আর সাইনটা মাইনাস রাখবো। তাহলে দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস করে দেবো, আবার এই আর একটা মাইনাস আছে, মানে আমাদের এখানে যতগুলো মাইনাস থাকুক না কেন করবো আমরা যোগ, ঠিক আছে? তাহলে দেখো 180 আর 120 যোগ করলে কত হচ্ছে 200 300 হয়ে যাচ্ছে, আর 300-র সাথে 15 যোগ করলে 315, তাহলে মাইনাস কিন্তু 315, মাইনাস 315। আর আমি কি বললাম প্লাস যুক্ত সংখ্যাটা রেখে দিতে 144 বাই রেখে দিয়েছি আমরা। বা তাহলে এখানে দেখো তো ভাই মাইনাস করলে কত, এখানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 36 থেকে 55 মাইনাস করলে কত হয় তোমরা বলো, 36 থেকে 55 মাইনাস করলে কত হয় তোমরা বলো, 36 থেকে 55 মাইনাস করলে কত হয়?
এটা মাইনাস হয়।
হ্যাঁ 36 থেকে 55 তো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কত হচ্ছে আমাদের দেখো ভাই
81। এটা প্লাস করে দিল।
7 17 হচ্ছে, 19 হচ্ছে, 19x, তাহলে 19x equal to কত হচ্ছে? আচ্ছা এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 315 থেকে 144 মাইনাস করে দাও, 315 থেকে 144 মাইনাস করে দাও, 315 থেকে 144 মাইনাস করলো মানে 315 144, দেখো 171 হচ্ছে কিনা দেখো,
না, অনেক
171, হ্যাঁ 315 থেকে 144 মাইনাস করে দাও, তোমরা একটু তাও করে দেখে নাও। তাহলে x equal to তাহলে কত হচ্ছে 171 বাই কত 19, মাইনাসটা তোমরা অবশ্যই করে বলো, 315 থেকে কত হচ্ছে? 171 তো, তাহলে 171 তুমি 19 দিয়ে ভাগ করে দাও ভাই, তাহলে বাহ, তাহলে কত হলো 9, তাহলে বা x equal to তাহলে কত 9 is the right answer. তাহলে তোমরা বিয়োগ টিয়োগগুলো ঠিকঠাক করে নেবে, তাহলে x equal to 9 is the right answer. তাহলে আশা করি তোমরা এই অঙ্ক খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসের লাস্ট অঙ্ক কিন্তু এবার আমি শুরু করব। তাহলে সবাই তুলে নিয়েছো তো? তাহলে মুছে দিলাম।
কি করে হয়?
তাহলে দেখো আজকের ক্লাসের লাস্ট অঙ্কটা দেখো, 9 দাগের অঙ্কটাই হচ্ছে আজকের ক্লাসের লাস্ট অঙ্ক। X plus 5, তোমরা অঙ্কটা তুলতে থাকো খাতায়, x plus 5 by 3 plus হচ্ছে 2x minus 1 by 7 equal to কত 4। তাহলে দেখো এই অঙ্কটা কিভাবে করবো না, আমরা না এই অঙ্ক অনেক আগে করেছি, সুতরাং এটা তোমরা নিজেরাই পারবে আমি জানি। তাহলে বা এখানে কি করব, এলসিএম করলে কত, সেই 21 হচ্ছে, 3 সাথে 21 গুণ করে দাও, 3 সাথে 21ই হচ্ছে। তাহলে এবার আমরা কি করব, এই 21 দিয়ে, ভাই দেখে নাও শিবম তুমি বলছিলে এই কিভাবে আসছে তাই তো, এই তুমি 3 দিয়ে না এই যে আমাদের এলসিএম করে যেটা বেরিয়েছে 21 তাকে ভাগ করবো, মানে 3 সাথে 21 তো, এই যে 7 তুমি পেলে ভাগফল, ওই ভাগটা না তোমার উপরের সাথে গুণ করতে হবে। তাহলে আমরা 7 পেয়েছি, তাহলে এখানে 7 দিয়ে কি করে দেবো, x plus 5 কে গুণ করে দেবো তাই না, প্লাস 3 সাথে 21, ওখানে 3 পাচ্ছি, তাহলে 3টা দিয়ে আমরা উপরে গুণ করে দেবো, তাহলে 2x minus 1 equal to 4 ছিল, দেখে দেখে লিখে দিলাম, সোজা অঙ্ক পুরো বাচ্চাদের। বা তাহলে এবার কি করবো, এখানে আমরা গুণ করলে কি হচ্ছে 7x plus হচ্ছে 5 সাথে 35 প্লাস 3 দুগুণে 6 6x, আর এই প্লাস মাইনাসে মাইনাস আর 3 1 3 বাই কত রে ভাই 21 ইকুয়াল টু 4। বা তাহলে এখানে কি করব আমরা না এই লাইনটাকে লিখে নেবো, 7x plus হচ্ছে 35 প্লাস হচ্ছে 6x minus 3 equal to কি করবো 4 ইন্টু, ভাই এটা বজ্র গুণন কোনাকুনি গুণ করে দিলে 4 21-এর সাথে গুণ হয়ে গেল। বা আমরা x গুলোকে একটু দেখে নিই হিসাব করে, তাহলে এখানে দেখো 7টা x আছে, এখানে 6টা x আছে, তাহলে কত হলো 13টা x। তাহলে আমরা এখানে লিখে দেবো 13টা x। আচ্ছা এখানে প্লাস মাইনাস করে দিই কি হয় দেখি ভাই, তাহলে এখানে প্লাস মাইনাস করে দেবো, তার আগে বড় সাইন চোখ বন্ধ করে আগে লিখে নেবো। তাহলে এখানে কত হচ্ছে 35 থেকে 3, তাহলে 32, 32 হয়ে গেল, ইকুয়াল টু কত 4 ইন্টু 21। বা তাহলে এখানে আমাদের 13x আছে প্লাস হচ্ছে 32 আছে, আমরা না গুণটাকে করে নেবো, তাহলে 4 1 4, 4 দুগুণ 8 মানে 84। বা তুমি 13xটাকে এদিকে রাখো, এবার এটাকে প্লাস ছিল ওপারে ট্রান্সফার করে দাও, তাহলে প্লাস থেকে মাইনাস করে দিলাম 32, তাহলে 84 থেকে 32 মাইনাস করে বলো ঝড়ের গতিতে কত হয়, 13x equal to, তাহলে 84 থেকে 32 মাইনাস করলাম কত হচ্ছে তাহলে তাহলে আমাদের 52 হয়ে গেল। বা এক্স ইকুয়াল টু তাহলে কত হলো? 52 বাই কত? আমাদের এটা গুণ আকারে ছিল, ওপারে পাঠিয়ে দিলাম, ভাগ হয়ে গেল। তাহলে 4 13 52, তুমি জানতে। তাহলে বা এক্স ইকুয়াল টু তাহলে কত? 4 is the right answer. আজকে ক্লাসটা এই পর্যন্ত।